মাত্র দশ মিনিটে গ্যাসের চুলায় বেকারি স্টাইলে বিস্কুট রেসিপি। এভাবে একবার বানানো শিখে গেলে বাইরে থেকে আর বিস্কুট কিনে খেতে হবে না। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই এমআর কিচেনে আর নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো গ্যাসের চুলে আপনারা খুব সহজেই কীভাবে বেকারি স্টাইলে বিস্কুট তৈরি করবেন। আর যদি একবার এইভাবে বাসায় বিস্কুট বানানো শিখে যান, বাইরে থেকে আর কিনে খেতে হবে না। আর এই বিস্কুটটা কাউকে খাওয়ালে সে বুঝতেই পারবে না এটা আসলে বাইরে থেকে কিনে আনা না ঘরে তৈরি করা বিস্কুট। তাই এই বিস্কুট বানানোর গোপন রেসিপিটি যদি আপনি জানতে চান, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন। বিস্কুট বানানোর জন্য প্রথমে নিয়ে নিলাম আমি এক কাপ পরিমাণে ময়দা, সাথে দিয়ে দিব আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি। আমি এখানে গুঁড়ো করা চিনিটা ব্যবহার করছি। আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি চিনিটা, আপনার চাইলে পাটাও বেটে নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুঁড়া দুধ, সাথে দিয়ে দিব সামান্য পরিমাণে কিছুটা লবণ। এখন হাত দিয়ে খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো একবার মিশিয়ে নিব আমি। তো মেশানো হয়ে গেলে এখানে আমি এক কাপ পরিমাণে সয়াবিন তেল নিয়েছি। তেলটাকে আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর মিশিয়ে নিব। এখানে কিন্তু এই ডোটাকে তেল দিয়ে মিশিয়ে নিতে হবে, কোনো প্রকারের পানি ব্যবহার করা যাবে না।
আমি
অল্প অল্প করে তেল দিব আর একটা ডো তৈরি করে নেব বিস্কুটের জন্য। আর কতটুকু আমার তেল লেগেছে আমি লাস্টে দেখিয়ে দিব। তো আমার এটা ডো তৈরি করা হয়ে গেছে। আর দেখুন তেলটা কিন্তু অর্ধেকটার মতো লেগেছে, আমার হাফ কাপ পরিমাণে তেল লেগেছে, হাফ কাপ কিন্তু রয়ে গেছে। এবার ডোটাকে কিভাবে তৈরি করে নেবেন সেটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কিন্তু মুঠোর মধ্যে নিয়ে চাপ দিলে কিন্তু একদম সুন্দরভাবে মুঠো হয়ে যাচ্ছে। আর এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে বিস্কুট তৈরি করা যাবে। আমরা যে রুটি বানানোর জন্য ডো তৈরি করি এটা কিন্তু ঠিক সেরকমই হয়েছে। তো সবগুলো ডো আমি একসাথে করে নিয়ে এখন হাতটা পরিষ্কার করে নেব। আর আমি যেই পাত্রর মধ্যে বিস্কিটটাকে বেক করব সেই পাত্রের মধ্যে আগে থাকতে তেল ব্রাশ করে রেখে দিচ্ছি। এখন এখান থেকে অল্প কিছুটা ডো নিয়ে আমি বিস্কুট তৈরি করে নেব। আপনি ছোট করবেন না বড় করবেন সেই অনুযায়ী এখান থেকে ডো নিয়ে বিস্কুট তৈরি করে নিতে হবে। আমি যেই সাইজের বিস্কুট তৈরি করব সেই অনুযায়ী কিছুটা ডো নিয়ে হাতের মধ্যে করে এইভাবে ঘুরিয়ে বলের মতো করে তারপর হালকাভাবে একটু চাপ দিলেই কিন্তু একটা বিস্কুটের শেপ চলে আসবে। দেখুন আমার কিন্তু একটা বিস্কুট তৈরি করা হয়ে গেছে। তো আমি সেম সাইজের একইভাবে আমি বিস্কুটগুলো তৈরি করে নেব। একই রকম করে বিস্কুটগুলো তৈরি করে নিলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। অল্প অল্প করে ডো নিব আর এইভাবে হাতের মধ্যে নিয়ে গোল করে ঘুরিয়ে তারপর চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে বিস্কুটের শেপ চলে আসছে। সেমভাবে আমি সবগুলো বিস্কুট তৈরি করে নেব। তো সবগুলো বিস্কুট আমার তৈরি করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখানে আমার প্রায় বারোটার মতন বিস্কুট হয়েছে এক কাপ ময়দা দিয়ে। এখন যেটা করতে হবে, বিস্কুটের উপরে কালার আসার জন্য একটা ডিমের কুসুম নিয়ে শুধু ডিমের কুসুমটাই নিতে হবে। এভাবে একটা ব্রাশ দিয়ে উপরে ব্রাশ করে দিতে হবে। ডিমের কুসুমের সাথে যাতে করে কোনো সাদা অংশ না থাকে, আলাদা করে কুসুমটা নিয়ে তারপর এইভাবে দিলেই কিন্তু হয়ে যাবে।
তো উপরে দেখার সৌন্দর্যের জন্য আরও কিছুটা আমি তিল দিয়ে দিচ্ছি, এখানে সাদা তিল নিয়েছি। আপনার যদি সাদা তিল বাসায় না থাকে সেক্ষেত্রে যদি চীনা বাদাম থাকে সেটাও গুঁড়ো করে কিন্তু এটার উপরে দিয়ে দিতে পারেন। এভাবে ডিমের কুসুমটা ব্রাশ করে সাদা তিল বা বাদাম গুঁড়ো যদি দিয়ে দেন তাহলে কিন্তু একদম দোকানের মতো লুক আসবে বিস্কিটের উপরে। তো আগে থাকতে একটি হাঁড়ি বসিয়ে তার উপরে আমি একটা ঢাকনা দিয়ে প্রিহিট করে নিয়েছি প্রায় দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা তুলে আমি বিস্কিটের প্লেটটা বসিয়ে দিলাম। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। এই বিস্কিটটা হতে কিন্তু বেশি সময় লাগে না, বিশ থেকে পঁচিশের মধ্যেই কিন্তু খুব ভালোভাবে বিস্কিটটা হয়ে যায়। তো ফিরে আসলাম আমি প্রায় পঁচিশ মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি এই প্লেটটাকে তুলে নিচ্ছি। আর এই অবশ্যই কিন্তু এই বিস্কুটটাকে ঠান্ডা করে তারপর মোল্ড আউট করবেন। বিস্কুটটা কিন্তু গরম থাকা অবস্থা অনেক বেশি নরম থাকে। বিস্কুটটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এখন আপনাদেরকে আমি মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি। একটা স্প্যাচুলার সাহায্যে এইভাবে একটু খোঁচা দিলেই কিন্তু একটা বিস্কুট উঠে যাবে। আর বিস্কুটের কালারটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর এসেছে। এখন বিস্কুটটাকে আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন দেখতে মনে হচ্ছে একদম বাইরে থেকে মনে হয় কিনে আনা বিস্কুট। আর উপরে যেমন কালারটা সুন্দর এসেছে আর দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয় আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা। তাই বাচ্চাদেরকে কিন্তু খুব সহজেই কিন্তু বিকেলের নাস্তা এভাবে বাসায় বিস্কুট তৈরি করে দিতে পারেন। বাচ্চারা কিন্তু খুব মজা করে খাবে। আমার বাচ্চারা কিন্তু খুব মজা করে খেয়েছে, বলছে অনেক বেশি মজা হয়েছে বিস্কুটগুলো। আশা করছি আমার আজকের এই বিস্কুটের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি চালে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।